কই কই বল কই? যা ঢুকে গেল তো খাটের তলায়, বার করে আন, যা যা নিয়ে আয়, নিয়ে আয় গিয়ে। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো আমার তো সকাল থেকে সব কাজকর্ম হয়ে গেছে, স্নান পুজো রান্না সব। তো দাঁড়াও ওকে আগে নিয়ে আসি। হ্যাঁ, যেটা বলতে বলতে চলে গেলাম, স্নান পুজো তো হয়েই গেছে। চলো পুজোটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে, আর এখানে সব দেবদেবীদের ফুল দিয়ে সাজানোও হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। দেখেছো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখন বর্ষাকাল বলে না ফুলটা কম আসছে, শুধু এই দুটো থালা বাকি আছে, পরে ধুয়ে নেবো আমি। জামাগুলো না সব ভিজে দেখো, এগুলো আজকে ধোয়া। তো চলো, তোমরা তো জানোই এই দরজাটা আমাকে দিয়ে রাখতে হয়, জামাটা পড়ে গেছে। এই যে এটা পুটকের জাল আমি দিয়ে দিচ্ছি, কিন্তু বেরো ওখান থেকে, ঠিক ঢুকে এসছে দেখো। আর রান্না কি করেছি তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। দিয়ে দিলাম। দেখো একেবারে চা টিফিন নিয়ে চলে এসেছি। হ্যাঁ, টিফিনে ঝাল সুজি করে দিয়েছি। পাখার সাউন্ডটা না বড্ড ডিস্টার্ব করে, তো টিফিনে ঝাল সুজি করে দিয়েছি, তোমরা তো দেখলেই। মেয়েকে আজকে তোমাদের দাদাভাই আর টিফিন খায়নি, একবারে ভাত খেয়ে বেরিয়ে গেছে। তো খেয়ে নিয়ে আগে টিফিনটা, চাটা, বিস্কুটটা আনবো, তারপর তোমাদের সাথে রান্নাটা আমি শেয়ার করে ফেলবো। তো চলো পরে আবার আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, চা টিফিন খেয়ে তোমাদের সামনে এলাম। এই যে পুটকের জল বসিয়ে দিয়েছি, আর এই যে বাসনগুলো মাজবো আর রান্না দেখো ভাত তো এটা অবশ্যই বৃহস্পতিবার বলেই দেখালাম। এই যে মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই, আলু পেঁয়াজ দিয়ে ডালনা মতো করেছি, আর এটা পুটকের ঝোল। আর ওদের উচ্ছে গোল গোল করে ভেজে দিয়েছিলাম, দুজনেই খেয়ে চলে গেছে। মেয়ে অবশ্য ঝোল দিয়ে খায়নি, ঘি আর মাছ ভাজা দিয়ে খেয়েছে। আর ফ্রিজে উচ্ছে আলু ভাজা একটু আছে বলে আমি আর কিছু করিনি, আমার হয়ে যাবে। তো চলো, আছে তাই, নাহলে মাছ দিয়েই আমার হয়ে যেত। চলো এগুলো মেজে নিই। একটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, চলো বলছি। দেখো এখানে আবার জল বসিয়ে দিলাম, পুটকে চান করবে, কারণ ভেবেছিলাম জলটা ওই জলেই করাবো, ওকে তো তাই করাই, ট্যাঙ্কের জল যেহেতু গরম থাকে, রোদ্দুরটা ভালোই আছে। দেখো আজকে বৃষ্টি হয়নি সকাল থেকে, কিন্তু একটু সাবান মাখাবো, যার জন্যই গরম জলটা বসালাম। চলো স্নান করবে, টানে না, চলো। তো চলো ওকে স্নান করে নিই। আর হ্যাঁ, একটা কথা বলবো বললাম, কিন্তু বলবো বলেও বললাম না।
পরেই বলি, কারণ সব সময় সব কথা কি আর বলা ভালো ভালো নয়। তো যাক, পরেই বলি, ভেবেছিলাম বলবো কিন্তু না, বলবো না, থাক, পরে শেয়ার করবো তোমাদের সাথে, কেমন? সঙ্গে থাকো। দেখো চেয়ারগুলো কোথা থেকে কোথায় নিয়ে যায়, শুধু আমার কাজ শুধু সরিয়ে সরিয়ে রাখা। আর ছাদ থেকে দেখো সব নিয়ে চলে এলাম। ছাদে গেলাম, ওর বাবা বেরোলে যে বায়না করে না, চিন্তার বাইরে, চুপ করে ঘাটে কাছে দাঁড়িয়ে আছে, এরা কেউ বিশ্বাস করবে না। আর এইগুলো না কালকের থেকে মেলা, এখন একটু দেখি রোদ আসছে, তুলে দেবো। এই যে উঠে পড়েছে যেই খোলা দরজা। চলো এগুলো আস্তে আস্তে পাট করি, অনেকগুলো জামা কাপড় কালকের আজকে সব আছে, রোদে দিয়েছিলাম, সঙ্গে থাকো। এই যে দেখো আনন্দ। আর দেখো পুটকেকে সাবানটা মাখালাম, এই যে সাবান কেসটা দেখো না কি ছোট্ট, কি ভালো লাগে বলো দেখতে এইগুলোই। এই যে হ্যাঁ, কি ছোটোবেলা চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না, এগুলোই ভালো লাগে দেখতে। ঝুড়ি চাপা দিয়ে রাখি কেন বলো তো, কখন কি মাকড়সা ওঠে না ওঠে, একটু শুকোক তারপরে তুলবো, মিক্সিটাও তুলতে হবে। আর বলো না, দেখো না টপ টাইম এটা শখ করে সেই গাছটা পেয়েছিল, রেখেছিল, সেই এত জোর বৃষ্টি হয়েছে গাছ টব সব সমেত পড়ে চলে গেছে জানলা দিয়ে। টবটা পেয়েছে, গাছটা বেচারি আর পেলো না, মনটা খারাপ হয়ে গেছিলো। আর কি করা যাবে বলো, হালকা জিনিস বারান্দায় রাখলে ভালো করতো। যাক চলো আমিও কাজ করে নিই, তোমরাও সঙ্গে থাকো, আসছি আবার পরে। আজকে কিন্তু ভালো রোদ দিয়েছে বলো, তোমাদের সামনে আবার অনেকটা সময় পার করে চলে এলাম, কারণ মাঝখানে তো টুকিটাকি কাজ থাকেই জানো। আর দেখো দুটো নাইটি আমার চেঞ্জ হয়ে গেছে, এই নীল কালারটা হচ্ছে সকালে কেচে মানে মেললাম 11টা নাগাদ, এই গোলাপিটা এখন আবার ধুলাম। তো কি বলবো আর বলো, এত ঘামি আমি। তো এবার খেতে বসার পালা আমার, ওকে ঘুম পাড়িয়ে দিলাম, আর শরীর টানছে না, মনে হচ্ছে খেয়ে দিয়ে এবার একটু রেস্ট নিই। তো চলো খেয়ে দিয়ে তো আর তেমন কোনো কাজ নেই, রেস্টই নেবো। মেয়ে আবার আসবে ঘন্টাখানেক বাদে, আগে খাওয়াটা মেটাই, চলো পরে আসছি আবার। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, এই যে কালকের উচ্ছে আলু ভাজা আর এই যে মাছের ডালনা। তো চলো খাওয়াটা ঝটপট করে নিই। আর এই দেখো কটা বাজে, 3টা 20 প্রায় বাজতে যায়, 5 মিনিট ফাস্ট আছে তবুও। চলো সঙ্গে থাকো, আসছি আবার। দেখো বন্ধুরা আবার তোমাদের সামনে ফিরে আসা। এই যে মেয়ে স্কুল থেকে চলে এসছে, ওকে খেতে দিয়ে দিয়েছি, পুটকের খাবার ভিজিয়ে দিয়েছি, এই যে এবার খাওয়াবো। ওর তো উৎপাতের শেষ নেই, এই যে বসে আছে বদমাইশের হাঁড়ি। কি হচ্ছে ওটা আবার, কি হচ্ছে ওটা?
তোকেই দেখাচ্ছে, তোকেই দেখাচ্ছে।
তো এদের খাওয়া দাওয়ার পর্ব মিটলে এগুলো মেজে ঘষে আবার সন্ধে দিতে যাবো। চলো সঙ্গে থাকো।
একদম সন্ধে দিয়ে ফিরে আসছি। শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। তো সন্ধ্যা দেয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে আমি উঠে বসে আছি এখানে। হ্যাঁ, সন্ধ্যা দিয়ে যে সমস্ত কাজকর্ম থাকে করে নিয়েছি, আর ওকে তো খাওয়ানো সন্ধ্যার আগেই হয়ে গেছে। আর ওই জল টল একটু ছ্যাঁকা বাকি ছিল, ওগুলো করলাম। তারপর ঠাকুরের বাসন তো মাজি আমি, নাইটি মেললাম, এই যা থাকে টুকিটাকি যাবতীয় কাজ সব সেরে একটু বসলাম। আবার রাতের কি রান্না করবো বুঝতে পারছি না। তোমাদের দাদাভাই আসতে তো মনে হয় রাতই হবে, আজকেও দূরেই গেছে। তো পুটকে আমার সাথে বসে আছে, বড়টা ওই ঘরে পড়তে গেল। আজকে দেখো জানলাগুলো খুলে দিয়েছি, বৃষ্টি হলেই ঠান্ডা ভাব, না হলেই গরম। দেখো জানলাগুলো সব খুলে দিয়েছি, বারান্দার দরজাটা খুলিনি, থাক। আর এই যে সব প্যান্টগুলো নিয়ে বসে ঘাঁটছে, দেখো, এই দেখো বলটাকে ওপরে তুলেছে। এই টাটা কর, সামনে আসতে হয় না, হ্যাঁ দেখেছিস, দেখা যাচ্ছে না? দাঁড়া, এইবার দেখা যাবে। কথা বল, কথা বল, কথা বল, বল, কথা বল, নে কথা বল। হাত দিলে হবে না, পড়ে যাবে ফোন। কথা বল, বল কি করছো একটু বলো, কি রে? হ্যাঁ দেখো বল দেখাচ্ছি, বল কি রে, বল বল, দেখালাম তো তোকে, এবার দেখা, বল কথা বল। খেলবি ওখানে? বল আয় আয়, একটু টাটা কর, টাটা কর, বলটা রাখ, টাটা কর, বলটা রাখ, টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা টাটা। ওদিকে দেখা যাচ্ছে না, ওদিকে গিয়ে টাটা কর, টাটা কর। এই দেখ রড পড়ে গেছে, দেখেছিস? এই দেখ, এই দেখ রডটা পড়ে গেছে। নে টাটা কর, এবার টাটা কর, দেখা যাবে। টাটা টাটা কর, করবি না? টাটা টাটা টাটা। এটা ইধারা ইধারা করে দে, ইধারা ইধারা ইধারা, পেট মোটা হাতি ঘুমনে খিয়া, কর কর। এক মোটা হাতি ঘুমনে গিয়া, ইধারা ইধারা কর। কিচ্ছু করে না করতে বললে। যা যা যা, বল পড়ে গেছে গো, যা। টাটা করে দাও, বল পরে আসবো, tata bye bye, tata tata করে দাও, বন্ধ করে দিই, টাটা করো। চলো অনেকক্ষণ সময় দিল ও তোমাদের আজকে, পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। বাবা হাম দিচ্ছে গো, এটা কে গো? করে নি, এটা কে? ছেলে।
বলো এটা কে, এটা কে, এটা কে, এটা কে?
এটা কে? ছেলে।
ওরে বাবা রে।
কার ছেলে? মা গো, ছেলের মা এসছে গো, ছেলের মা।
ও
হ্যাঁ, ছেলের দুঃখ ঘোচাবে তো মা? হ্যাঁ, ছেলের অনেক দুঃখ, দুঃখ ঘোচাবে তো মা। তো ছেলের দু দুটো মা, ছেলের একটা নয়, ছেলের দু দুটো মা। মায়েরাই তো দুঃখ ঘোচায় ছেলে, মায়েরাই তো দুঃখ ঘোচায়।
কে এটা, কে? কে আরেকবার বলো, এটা কে, এটা কে আরেকবার বলো, কে?
কতবার বলতে পারে? বলে ছেলে। কে গো মা? তো বন্ধুরা দেখলে তো সন্ধ্যাবেলা ওর অনেক কথা শোনালাম, সবসময় তো সম্ভব হয় না ওর কোনো কিছু শেয়ার করা। তো বাচ্চাদের তো বাচ্চাদের সাথে তালে তাল মিলিয়ে করতে হয়। আমি যেমন কথা বলতে গেলাম, দেখলে কত কথা তোমাদের সাথে বললো, এখন আবার দেখলে তো কত কথা বললো। ওর বাবার ছবিটাকে দেখে দুদিন ধরেই খালি ছেলে ছেলে বলছে। একদিন প্রথমটা অবশ্য আমি বলে দিয়েছিলাম, তুমি কি বাবার মা, এটা কে? আমি বললাম ছেলে, ব্যাস সেই থেকে মাথায় ঢুকে আছে। তো আমার কাজ দেখো আমি করছি, এইগুলো শুকিয়ে গেছে তুললাম, এই স্কুলের জামাটা বিকেলে ধুয়ে দিয়েছে, ঘরে মেলে দেবো। তা আজকে তার কিছু তোলা পাড়ার নেই, ভালোই রোদ দিয়েছিল, ঝলমলে আকাশ। আর রাতের রান্না আজকেও মনে হয় কিছু আর করতে হবে না, তোমাদের দাদাভাই ফোন করলো। রোজ দিন সত্যি বাইরে খাওয়াটা হয়ে যাচ্ছে, উচিত না। আজকে 4-5 দিন ধরে হলো, মানে সেই দিন বিরিয়ানি খেলাম শুক্রবার না রে মনে হয়, শনিবার তো খাই না কিছু, রবিবার দিন লাছা পরোটা, আবার
হ্যাঁ মনে হয় রবিবার আবার লাছা, না রবিবার লাছা না, সোমবার লাছা পরোটা, মঙ্গলবার
সোমবার না রবিবারও কি একটা মনে হচ্ছে খেয়েছি, না ভাত খেয়েছি রোববার রাতে।
রবিবার,
মোদ্দা কথা আমার মনে আছে বিরিয়ানি, ওই লাছা পরোটা, ও ওই লাছা পরোটা, ও হ্যাঁ
রোববার বিরিয়ানি, রোববার বিরিয়ানি, শুক্রবার মোগলাই, মোগলাই আর চাউমিন, আর এই তো আজকে হচ্ছে, কালকে লাচা পরোটা খেয়েছি।
হ্যাঁ, আর সেদিনকে লাছা পরোটা, আবার কালকেও লাছা পরোটা খেলাম। তো দাদা আমি ভাত খেয়েছে, কিন্তু এটা ঠিক না বলো। আজকেও নেহাত রাত হয়ে গেছে, আমিও আর পাচ্ছি না, তোমাদের দাদাভাই তাই এখনো ফেরেনি, সেই জন্য বলে দেখি যা পাই নিয়ে চলে যাবো, কি আনে দেখা যাক, সে তো তোমরা থাকছোই দেখতেই পাবে।
এদিকে আয়।
তো ভাজাভুজিটা আনলেই একটা সমস্যা, অনেকদিন মানে 3-4 দিন ধরে হয়ে যাচ্ছে খাওয়াটা। তা এখনকার যা পরিস্থিতি খেতেও ভয় লাগে, ইচ্ছে থাকে কি হবে। তো চলো দেখা যাক, এখনো তো ফেরেনি, আসুক। আর আমি ওকে আজকে ওকে নেক্সট টাইম খাওয়াবো গো। আঙুলগুলো আবার বেড়েছে, বেশ মাঝখানে পুরো কমে গেল। ক্যালসিয়াম একটা পাল্টে আরেকটা এনে দিল তোমাদের দাদাভাই, দুটো করে খাচ্ছি, কিছুতেই কিছু ঠিক হয় না। আরেকটা জিনিস হয়েছে তোমাদের সাথে শেয়ার করি, চলো।
থামিয়ে দে। দেখো বন্ধুরা, এইটা না একটুখানি ছোট্ট হয়েছিল, আজকে প্রায় দিন 10 হয়ে গেল, এটা ক্রমশ বড়ই হয়ে যাচ্ছে, চারপাশটা এরকম ছাল উঠছে, মারাত্মক ব্যথা। তার সাথে আবার এই দিকটা দেখাতে পারবো না, ওই রকম টাইপেরই মনে হয় হয়েছে, তোমরা বুঝতে পারবে না। এই সাইডে দেখো এইটা, হ্যাঁ এই ঠিক একই জায়গায় বাঁপায়ও হয়েছে, এটা হয়নি বাঁপায়, এইটা হয়েছে একই জায়গায়, এখানেও একই জায়গায়, ওখানেও একই জায়গায়।
হ্যাঁ, ওইটা ওইটাই ওইটাই ওটাই।
আর এইটা প্রচণ্ড ব্যথা।
ফোন আসছে।
মেয়ে একটু করে বোরোলিন দেয় কমে, কিন্তু আবার জেকে সেই ব্যথা। আমি ভেবেছি একটু হোমিওপ্যাথিকে দেখাবো, কারণ হসপিটালে যাওয়া মানেই না সেই কাটাছেড়া যদি করে ভয় লাগে গো, কে পড়ে থাকবে বলো ছোটো বাচ্চা ঘরে। তো দেখি কি করি, বোরোলিন দিয়ে দিয়ে থাকি। তো চলো পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই এতক্ষণে ফিরলো, তোমাদের তো বললামই খাবার বাইরে থেকে আনবে। তো চলো কি এনেছে দেখো। আজকেও সেই কি বলবো ভজকটর খাবার, 4-5 দিন হয়ে গেল একই চলছে বাইরের খাবারটা, বললামই এবার স্টপ রাখতে হবে আজকে, নয়তো অতিরিক্ত হয়ে যাচ্ছে।
পারো বাবা।
তো চলো দেখো কি এনেছে। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আজকে চিকেন বিরিয়ানি নিয়ে চলে এসেছে। তো ঝটপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি রাতের বিদায় জানাতে।
আম।
চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা আবার কোল্ড ড্রিঙ্কস সাথে তোমাদের সামনে ফিরে এলাম রাতে বিদায় জানাতে। সারাদিনের ভিডিও কেমন লাগলো তোরটাও বাড়িয়ে দিচ্ছিস অবশ্যই কমেন্টে জানিও।
হুম।
আর আজকের পুটকে তো অনেকবার তোমাদের সামনে এসে অনেক রকমভাবে গল্প করতে, তোমরা তো দেখলেই। আজকে বিশেষত্ব ও আছে, অবশ্যই ওর গল্পগুলো তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও। তো আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আবার একটা নতুন সকাল নতুন দিন নিয়ে তোমাদের সামনে আসছি। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো, আর আমার চ্যানেলটিকে চটজলদি সাবস্ক্রাইব করে দাও। টাটা।